রহমান রহিম, আসসালামু আলাইকুম আপুরা। এই যে আমাদের হচ্ছে এই টু পিসের কালেকশনগুলো চলে আসছে, যারা নিতে চাচ্ছিলেন ব্র্যান্ডের যে কারিজমা ব্র্যান্ডের যে টু পিসগুলো, হ্যাঁ অনেকেই চান, অনেকেই বলছিলেন যে আপু টু পিসগুলো নিয়ে আসেন। তো কয়েক পিস চলে, কয়েক পিস বলতে কি প্রায় পঞ্চাশ পিসের মতো চলে আসছে। যারা নেয়ার একটু এগুলোর শর্ট ভিডিও আমি করে দিচ্ছি, ফুল ভিডিও আমাদের কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। হ্যাঁ আচ্ছা, যারা যারা নেয়ার ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অবশ্যই আগের থেকে কম প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করতেছি, একটু কমেই দিয়ে দিব আমরা। সো যারা যারা নেবেন ফুল ভিডিও দেখবেন, হ্যাঁ ফুল ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি। এটা অনেক সুন্দর কালার, এটা সবগুলো কালার অনেক বেশি সুন্দর, ম্যাজেন্ডা কালার, অ্যাশ কালার, অ্যাশের সাথে বিভিন্ন কম্বিনেশন আছে। হ্যাঁ এখানে জাদে ব্র্যান্ডের আছে, আপনার হচ্ছে কারিজমা কটন আছে, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশনগুলো এগুলো। হ্যাঁ যারা যারা সব সময় রাফ ইউজের জন্য নিতে চান এগুলো নিতে পারেন। আমি বলবো এর চেয়ে পারফেক্ট ড্রেস আপনি কখনোই পাবেন না কোয়ালিটির দিক দিয়ে। হ্যাঁ কোয়ালিটির দিক দিয়ে একদমই পারফেক্ট কালেকশন হচ্ছে এই ড্রেসগুলো। হ্যাঁ যারা নিয়েছেন এর আগে তারা তো অবশ্যই জানেন এটা কালার অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আর একটা, এখানে অনেক পিসেস আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা কালারও অনেক বেশি সুন্দর। হ্যাঁ তারপরে এটা একটা আছে, এটা এখানে অনেকগুলো পিসেস আছে, আর এক পিস আমাদের মার্শাল চলে আসছে। এই কালারটা অনেক সুন্দর, রয়্যাল ব্লু কালারের মধ্যে পাবেন। আচ্ছা আমরা একটু পরে ভিডিও করে দিচ্ছি, ধন্যবাদ।